অর্জুন সিংকে প্রাণনাশীর হুমকি দিয়ে মেসেজ করলেন নিকেতন বর্মা জগদ্দল নিবাসী বাইশ বছরের এক ছেলে তৃণমূলের পার্থভৌমিক অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি সব কিছু পারে কিন্তু আমি এটা বুঝতে পারলাম না কি আমাকে বলে মারাটা খুব কঠিন আছে এমনি মারতে পারবে ঠিক আছে কিন্তু বলে মারাটা কঠিন আছে আপনি শুনেছেন তো আপনি তো অডিও আমি দিয়েছি তো আমি পুলিশকে এখন কমপ্লেন করছি সিপি সঙ্গে আমার কথা হয়েছে বা সেন্ট্রাল এম এর সঙ্গে কথা হয়েছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স আমাকে জানতে চেয়েছিল এর ডিটেলস পেয়েছি এই ছেলেটা মমিন পাড়া কালাবাবু যে হিরোইন বিক্রি করে তার তার সঙ্গে থাকে নাম আছে নিকেতন বর্মা ডাক নাম হলো ছোট বাবার নাম হল অনুপ বার্মা এ হিরোইন টিরোইন বিক্রি করে এর ফোন নাম্বার হলো এইট এইট টু সেভেন ফোর থ্রি সেভেন ওয়ান ফোর সিক্স এই নম্বর দিয়ে এ করেছিল এর ছবিটা ট্র্যাক করেছি এই হলো এর ছবি পুলিশকে জানান জানানো হয়েছে এখন অফিসিয়ালি এফআইআরও করছি

এর কি স্থানীয় কোন নেতার যোগাযোগ আছে তৃণমূলের মমতা বানজি সবকিছু করতে পারেন মমতা করাতে পারেন হ্যাঁ আমি চিনিও না কি করে পলিটিক্যাল অ্যাক্টিভিটি জানবো এ একটা একটা ড্রাগস ফাগ বিক্রি করে যেটা সার্চ করে পুলিশ তো কিছু করেনি সকাল থেকে আমি লেগে লেগে বের করেছে কি এর ঘটনা পিছনে কি আছে করতে করতে পাওয়া গেল কালাবাবু যে ড্রাগ বিক্রি করে এখানে তার সঙ্গে ড্রাগ বিক্রি করে খোঁজ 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 নিচ্ছি পুলিশ ধরবে কি না ধরবে আমি ঠিক ধরে নেব অসুবিধা হবে আর চুর এইসব লোকের কথা এত কেন দেখে একটা ফর্মাল কমপ্লেন করতে হয় সেটা করে দিচ্ছি আবার এইসব লোক আমাকে গুলি মারার সাহস পাবে तो दप्थ। दप्थ। हो भाई बांग्लादेश का क्या कहानी है मुझे मुझे इतना आसान नहीं है सीधा बात है मैं इतना जल्दी मरने वाला नहीं हूँ जब तक ऊपर वाला नहीं चाहेगा मुझे मारना कठिन है अभी तो बोलता सब कुछ पारे মমতা ব্যানার্জি ছাড়া পার্থভৌমিকের ক্ষমতা নিয়ে এইসব করা পার্থভৌমিক কি আছে চুনোপটি আছে এসব ওখান থেকে নে কাজ হয় যদি পুলিশ না ধরতে পারে তার মানে বুঝবেন কি এটা ইনস্ট্রাকশন আছে আর ধরতে পারলে বুঝবেন কি হয়তো ইনস্ট্রাকশান নেই আমি জানি না করবে কি করবে না এটা আমার বলতে পারবো না কিন্তু আমি ফোনে ওনাকে আমি একটা বাজে আট মিনিটে কল করে বলেছি পাঠিয়েছি কি এরকম একটা এ পুলিশ কমিশনারকে এখন যে ওর ট্র্যাক করতে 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 বেরোলো কে এই ছেলেটা আছে কেন সঙ্গে সঙ্গে ও ডিলিট মেরে দিয়েছিল তো আমি কিন্তু ওই ওইটা অন্য ফোনে ট্রান্সফার করে দিয়েছিলাম তার মাঝখানে ও ডিলিট মেরে দিয়েছিল তো ওর তথ্যটা পাচ্ছিলাম না কিন্তু ঘাটতে ঘাঁটতে ঘাঁটতে ঘাটতে ঘাঁটতে ঘাটতে ভিতর মানে পিছন থেকে নিয়ে আসতে আসতে ওটা পাওয়া গেছে ছবিটা ওর মনে

কিন্তু অত সোজা নেই আমি একটু বলতে পারি অত সোজা নেই হ্যাঁ অলরেডি মেসেজ বোন এখানে যাকে তাকে হুমকি দিচ্ছে আমি এমপি আর কি এই রাজ্যে একজন বাংলাদেশের মানে ডিপ্লোমেট পাসপোর্ট নেওয়ার একজন এমপি তার খুন হয়ে যেতে পারে তারা এখানে কি করবে এখানে

এখন সিম তো যে কোনো পরদেশ থেকে আপনি নিয়ে এসে কাজ করতে পারেন এটা কোনো